Everyone, welcome back to my channel Rajesh Priti Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার একটা আমি নতুন ভিডিও শেয়ার করব। তো আমি যাচ্ছি আজকে বাজার, মাদের বাড়ি এসেছি ঘুরতে, তো সেই কারণে এখান থেকে একটু বাজারটা যাব। আর আমি বাজার যাবো বলে টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো রাস্তা দেখো পুরো অন্ধকার, কেন রাস্তায় কারেন্টের কাজ হচ্ছিলো, সেই কারণে রাস্তাটা পুরো অন্ধকার ছিল। তো আমি যাচ্ছি বাজার, বাজারের ভিতর ঢুকে পড়েছি। তো এখানে যেতে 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 একটা কালী মায়ের মন্দির আছে, তো ঠাকুরটাকে প্রথমে দর্শন করে নিলাম। তো দর্শন টর্শন করা হয়ে গেল, এবার যাচ্ছি আমরা দোকানে। তো তোমাদের দাদা ভাই আর আমি চলে গেলাম দোকানের দিকে, রওনা দিয়ে দিলাম। তো দোকানে যাব, কি কিনবো সেটা আমি খুব এক্সাইটেড যে আমি যে জিনিসটা কিনবো সেটা আছে কি না, আমি সেটাই ভাবতে ভাবতে যাচ্ছি। কেন এর আগে একবার এসেছিলাম, এসে ঘুরে গেছি, তারপরে অনেক দিন ধরে যাবো যাবো আসবো আসবো করছে আর আসা হচ্ছে না। তো আজকে মাদের বাড়ি ছিলাম, বৌদি বললো যে তোমরা যাও, আমি মাম্মামকে পড়াচ্ছি। তো মাম্মামকে বৌদি পড়াচ্ছে আর আমি আর তোমার দাদাভাই সেই সুযোগে চলে আসলাম দোকানে। তো এই দোকানে এসে এসে প্রথমে দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেলো। দাদাভাইটা খুব ভালো, আর যার দোকান সেই দাদাভাইটাও খুবই ভালো। মানে আমার সঙ্গে ওই দাদাভাইয়ের অনেক দিন আগেকার একটা পরিচয়, প্রায় আমার বিয়ের আগে। প্রথমেই দোকানে এসে তোমাদের দাদাভাইয়ের আগে দেখো সোনার চেনের দিকে লোভ হয়েছে, কিন্তু এটা সোনার চেন না, এটা হচ্ছে ইমিটেশন। তো আমি ওকে সেটাই বলছিলাম যে আমাকে একটা গিফট করো।
হ্যাঁ,
গোল্ডেন চেন নিচ্ছ নাকি সোনা?
দেখো কোনটা দেবা।
তো যার জন্য আমার দোকানে আসা, সেই জিনিসগুলো আমি পেয়ে গেছি। আর একটু দাদাভাইয়ের সঙ্গে অনেকদিন পরেই দেখা হলো, তো দাদাভাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো এই চুড়গুলো দেখছিলাম, মানে খুব ভালো লাগছিলো। তো তোমাদের দাদাভাই আবার একটু ভিডিও করে দেখছে যে দেখো কেমন লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কেমন লাগছে চুড়গুলো। তো এই এই দাদাভাইয়ের দোকান থেকে আমি মানে আমার প্রত্যেকটা জিনিস যা আছে বাড়িতে কম বেশি এই দাদাভাইয়ের দোকান থেকেই কেনা। আর আমার খুব ভালো লাগে, আর খুব ভালো একটা মানুষ, সত্যিই খুব একটা ভালো মানুষ। যারা যারা এই দাদাভাইকে চেনো তারা সবাই জানো। তো তারপরে এবার
গাইস, আমরা এবার বেরিয়ে গেছি দোকান থেকে, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার চলো।
তো যাওয়ার সময় টোটোতে গিয়েছিলাম, আর আসার সময় আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম। তো একটু অ্যাপোলোতে ঢুকলাম, কেন মেয়ের কিছু কেনাকাটি ছিল, একটু হরলিক্স আর আরও টুকিটাকি কিছু কেনাকাটি ছিল। তো তোমাদের দাদাভাই আর আমি বললাম যে চলো এই সুযোগে জিনিসগুলো নিয়ে নিই, কারণ আবার কবে আসবো তার ঠিক নাই। তো গাইস ভিতরে ঢুকেছি, এসি মানে খুব ঠান্ডা, আর বাইরে বেরোতে ইচ্ছা করছিল না। তো এখান থেকে আমি নিই, কারণ আমার একটু সুবিধা হয়, আমার কাট করা আছে, একটু ডিসকাউন্টও পাওয়া যায়। তো আমি চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে এসেই খুব গরম লাগছিলো, আর এদিকে আমার মাম্মামকে নিয়ে যায়নি, তাই ও খুব এক্সাইটেড যে আমি কী নিয়ে এসেছি। তোর জন্য একটা ক্যাডবেরি নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম হরলিক্স।
তোমাদের দাদাভাই আমাকে রেখে দিয়ে বাড়ি চলে গেল। আর এইদিকে বৌদি খাবারের জন্য জোগাড় করছে। আর প্রচণ্ড গরম পড়েছিল, আর আমরা সবাই একসাথে, মানে আমার খুবই একটু মজা লাগছিলো আর ভালো লাগছিলো অনেক দিন পর। তো বৌদি আমাকে ফুচকা আনতে বলেছিলো, ইস আমি ভুলেই গেছিলাম, আর পাইও নি মেন কথা ফুচকা। আমি তো আমি রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিলো, আমি ফুচকা আনতে চলে গেলাম।
একটু ফুচকা টুচকা খেয়ে একটু বসে আছি। আর ফুচকাটা খুব ঝাল ছিল আর খুব ভালো ছিল, টেস্টি ছিল। তো ফুচকা খাওয়া হয়ে গেছে। আর আমি তো বললাম তোমাদের, আমি একটু মায়ের বাড়ি এসেছি একটু ঘুরতে, অনেকদিন আসা হয়নি তো এসেছি। আর মা ওইদিকে কি করছে দেখো, মা ওইদিকে রুটি ভাজছে। আর আমাদের ঘরের মধ্যে রুটি ভাজতে হচ্ছে, তরকারি করতে হচ্ছে, সব আমাদের ঘরের মধ্যে, মানে ঘরের মধ্যে রান্নাটাও করতে হচ্ছে। কারণ আমাদের আজকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, আর বাইরেটা পুরো প্লাস্টার হলো, দেওয়াল হলো, মানে পুরো বারান্দাটা আমাদের ঘেরা হলো, মিস্ত্রি লেগেছে। তো সেই কারণে আমাদের ঘরে রান্নাটা হচ্ছে। আর এদিকে আলু ভাজছে মা। আলু ভাজা কি করবা? আলু ভাজা কি করবা?
পরোটা।
আলু ভাজা পরোটা হবে। তো ময়দা মাখা হয়ে গেছে আর আলু ভাজছে। আর এই দেখো আমাদের বাইরে কাজ হচ্ছে, তো বাইরেটা প্রচণ্ড খারাপ অবস্থা, কিছু গোছগাছ হয়নি, আজকে কমপ্লিট হয়নি কাজ, তার একটু কাজ বাকি আছে, এগুলো সব সরাতে হবে, কাজ বাকি আছে। আর এইদিকে আমার বৌদি দেখো,
শয়তান মেয়ে, যেমন তেমন থাকি তাতে ভিডিও করে দিচ্ছে।
বৌদি রাত্রি হয়ে গেছে তো, দিয়ে এখন একটু শুতে যাওয়ার ড্রেস আপ চলছে, তো এখন মাথা আঁচড়াচ্ছে, চুল বাঁধবে, একটু তাকাও।
হ্যাঁ, হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
এই তিশান দেখছে মামনি কি করছে।
কি গরম লাগছে গো, মুখটা ঘেমে ঘামিয়ে।
তো অনেকদিন পর, মানে কাছেই মায়ের বাড়ি আসি, অনেকদিন পর আসলাম, এসে ঘরে আসলাম দাদাদের ঘরে, কারণ ওই ঘরে মা রান্না করছে।
মামকে দিয়ে দাও, মাম্মামকে, মাম্মামের কানে যাচ্ছে সাদা পুঁতির কানে। কি অবস্থা ঘরটা দেখো।
খুব গরম, গোটা বাড়িটারই অবস্থা খারাপ, কারণ কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে সেই কারণে।
ওইটা না, ওইটা না, হ্যাঁ ভেতরে, ওইটা না, না,
তো অনেকদিন পরেই আমিও এসেছি, আজকে রাত্রে আমি এখানেই ঘুমোবো। যেহেতু কাছেই বাড়ি, তো সারাদিনটা থাকলেও রাত্রিবেলায় বাড়ি চলে যেতে হয়, তো আজকে যাবো না। আমার মামামের আবদার একরকম যে এখন দুদিন মামি থাকতে হবে,
হ্যাঁ হ্যাঁ।
তো সেই কারণে আছি। তো গাইস।
আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।